আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। স্বপ্নের ইনকিউবেটর নতুন আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। স্বপ্নের ইনকিউবেটর থেকে আমি রয়েছি মোহাম্মদ মনিরুজ্জামান মনির। তো আলহামদুলিল্লাহ দর্শক, যারা আমাদের কাছ থেকে এই ধরনের অটোমেটিক ব্রুডার ড্রিঙ্কার নিয়েছেন, এর কার্যকারিতা কি আপনারা যারা নিয়েছেন তারা কিন্তু আপনারা জানেন। এর মানেই হচ্ছে যারা পাঁচশো, সাতশো, এক হাজার পিস কোয়েল পাখি বা বিভিন্ন সেক্টরে রয়েছেন, খামারি জগতের মুরগি বা পোল্ট্রি সেক্টরে রয়েছেন, পানিটা না বিরক্তিকর, বিশেষভাবে কোয়েল পাখিগুলাকে সাধারণ পাত্রে যদি পানি দেওয়া হয় তাহলে কিন্তু তারা মারা যায়। এই জন্য অটোমেটিক ড্রিঙ্কার রয়েছে যেটা শূন্যের উপরে থাকবে এবং যতদূর পানি প্রয়োজন ততদূর নিয়ে নিবে। শুধু তাই নয়, আমরা অনেক সময় কোয়েল পাখি বা বিভিন্ন বাচ্চাদেরকে আমরা কিন্তু রোগ মুক্তির জন্য ওষুধ দিয়ে থাকি, তাহলে কিন্তু রোগ তো দূরের কথা, একটা পর্যায়ে দেখা যায় তারা ওখানে মলমূত্র ত্যাগ করে, ওটাকে আরো ভাইরাসে বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে পড়ে। এই জন্য এর গুরুত্ব অপরিসীম। তো যারা নিচ্ছেন, আমাদের যেভাবে আদর ভাই দশ পিস নিয়েছেন এবং চায়না সিক্স ট্রে বলা হয় খাবারের পাত্র নিয়েছেন, তো আপনারা যারা নিয়েছেন এগুলো এগুলো কিভাবে সেটিং করবেন অনেকে কিন্তু বুঝেন না। এটা একবারে সিভিল, আমরা ভিডিওতে প্র্যাকটিক্যালি দেখাবো। সেই সাথে আপনাদের যারা এরপরে অস্পষ্ট থাকবে, আমাদের ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, নক করলে আমরা ইনশাআল্লাহ প্র্যাকটিক্যালি দেখিয়ে দিব। তো দর্শক, ফুল সেটআপই কিন্তু আমরা দিয়ে দিই। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রত্যেকটা সেটআপের সাথে আপনারা এই ধরনের একটা বাটি পাবেন, এই ধরনের একটা নল পাবেন, এই ধরনের একটা ক্লিপ পাবেন, সেই সাথে একটা তিন মুখওয়ালা একটা নল পাবেন। এর কার্যকারিতা কি আমি কিন্তু আজকে প্র্যাকটিক্যালি দেখাবো। আমি যদি ক্যামেরাটা একটু জুম করে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করি। প্রথমেই আপনারা এই যে আপনারা দেখতে পাচ্ছেন একটা নল দেখতে পাচ্ছেন, এই নলে দেখুন দুইটা কিন্তু ছিদ্র রয়েছে এবং এই যে একটা দেখতে পাচ্ছেন পাতি দেখতে পাচ্ছেন, এই পাতির কিন্তু রাবার রয়েছে, একটা রাবার রয়েছে। এই রাবার যেটা সামান্য বের হয়ে রয়েছে এটা নিচের দিকে দিবেন। এর মানেই হচ্ছে এটাকে এর নিচের দিকে দিবেন, এই যে এইভাবে ধরবেন, এই যে এইভাবে, অর্থাৎ নিচের নিচের দিকে এই মাথাটা নিচের নিচের দিকে থাকবে, নিচের দিকে ধরে এই যে রাবারটা নিচের দিকে এইভাবে সুন্দরভাবে একটু ঘাট রয়েছে, ঘাটে ঘাটে সুন্দরভাবে এইভাবে কিন্তু তেকোনা করে সুন্দরভাবে ঢুকাই দিবেন। একবারে সিভিল, দেখুন সুন্দরভাবে ঢুকে গেছে, এই যে সুন্দরভাবে ঢুকে গিয়েছে। এরপরে এটাকে দিবেন হচ্ছে নিচের দিকে, এই একটা টিপ দিলে কিন্তু চলে গিয়েছে। এর কাজ যেটা সেটা হচ্ছে, আমি যদি আপনাকে দেখানোর জন্য চেষ্টা করি, এইটা ঢুকবে, এরও দুইটা ঘাট রয়েছে দেখতে পাচ্ছেন এখানে। এই যে এর একটা মুখ রয়েছে, কতটা কোয়ালিটিফুল মুখ রয়েছে, এখানে কিন্তু ঘাট করা রয়েছে। আমি যদি দেখানোর জন্য চেষ্টা করি, এই ঘাটে ঘাটে সুন্দরভাবে রিল্যাক্সে, যারা যারা নতুন তাদের তো একটু আনইজি লাগতে পারে, কিন্তু এক দুইবার লাগানোর পরে এটা কিন্তু একবারে ক্লিয়ার হয়ে যাবে। আপনারা কিন্তু এই এইভাবে সুন্দর করে ঢুকায় দিবেন। এটা খুলে গেছে, খুলে যাক সমস্যা নেই, খুলে যেতে পারে, এটা এটা আবার লাগিয়ে মানে লাগিয়ে নিলেন এই যে সুন্দরভাবে। এখন এর কাজ হচ্ছে, এই যে একটা বাটি রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, এই বাটিতে এই মুখ দিয়ে পানি আসবে, এই যে দেখতে নল পাচ্ছে, এটা নল দেখা যাচ্ছে, এই মুখ দিয়ে পানি এসে এখানে দাঁড়াবে। তো যখনই পানিটা এই পরিমাণ হয়ে যাবে তখন এটা কিন্তু ভেসে উঠবে। ভেসে ওঠার সাথে এই যে রাবার দেখতে পাচ্ছেন, এই রাবারটা কিন্তু এই মুখটাকে বন্ধ করে দিবে, অর্থাৎ পানির লিমিটের বাইরে যাবে না, এই মুখটা এভাবে হয়ে যাবে, অর্থাৎ এই মুখটাকে বন্ধ করে দিবে। অর্থাৎ সম্পূর্ণই অটোমেটিক, যেটা সম্পূর্ণ একদম অরিজিনাল একটা চায়না প্রোডাক্ট। আপনার কতটা কোয়ালিটিফুল আপনারা দেখতে পাচ্ছেন, একদমই সিভিল কিভাবে সেটা করে আমি ভিডিওতে দেখানোর জন্য চেষ্টা করেছি। এরপরে যদি অস্পষ্ট থাকে আমাদের হোয়াটসঅ্যাপ রয়েছে, ইমো রয়েছে, আমরা কিন্তু ভিডিওর মাধ্যমে কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিব। সেই সাথে আপনার কিন্তু এটার সাহায্যে এটা যখন একটা নল দিবেন, এটা রিজার্ভ ট্যাঙ্কিতে আপনি ওষুধ দেন, পানি দেন, অর্থাৎ আপনার দশটা পাত্র যদি থাকে দশটা পাত্র যেতে হবে না, রিজার্ভ ট্যাঙ্কিতে দিবেন, যেখানে প্রয়োজন সেখানে কিন্তু পানি চলে যাবে। এবং এই নলের সাহায্যে আপনারা কিন্তু বিভিন্ন এক হাজার, পাঁচ হাজার, দশ হাজার যার যেমন প্রয়োজন এটার সাহায্যে কিন্তু আপনারা করতে পারবেন। তো দর্শক, আজকে আমি ভিডিওতে দেখানোর জন্য চেষ্টা করলাম। তো আপনারা যারা নিয়েছেন এই ভিডিওর মাধ্যমে আশা করছি আপনারা বুঝতে পারবেন। এরপরও যদি না বোঝেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর কারোর যদি এ ধরনের প্রয়োজন হয়ে থাকে অরিজিনাল চায়না অটো ব্রুডার ড্রিঙ্কার, তবুও কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকের মতন এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী নতুন আরেকটি প্রতিবেদনে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।